আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত টপিক হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ। ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে কিছু তথ্য এখানে উপস্থাপন করা হলো। ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হয় 13 জুন 2025-এ। ইসরায়েল যখন ইরানে হামলা চালায় তার মাধ্যমেই এই যুদ্ধটা শুরু হয়। কবে? 13 জুন 2025। এই ইসরায়েল এই হামলার নাম দেয় অপারেশন রাইজিং লায়ন। তারা ইরানের ইস্পাহান প্রদেশের নাতানজ পারমাণবিক কেন্দ্রে হামলা চালায়। এটার নাম দেয় অপারেশন রাইজিং লায়ন। তাহলে অপারেশন ট্রু প্রমিস 3 নামে ইরান ইসরায়েলে হামলা চালায় এবং এটা পরিচালনা করে Islamic Revolutionary Guard Corps. Islamic Revolutionary Guard Corps কর্তৃক ইরান ইসরায়েলে হামলা চালায়। 22শে জুন 2025 যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় এবং তারা এটার নাম দেয় অপারেশন মিডনাইট হ্যামার। কাতার সরকারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয় 24শে জুন 2025। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটাকে 12 দিনের যুদ্ধ বলে ঘোষণা করছেন। আল উদেইদ হচ্ছে মধ্যপ্রাচ্যের বৃহত্তম মার্কিন ঘাঁটি, যা কিনা কাতারের দোহার নিকটে অবস্থিত। এই আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটিতে 23শে জুন 2025 ইরান এখানে হামলা চালায় এবং তারা এই হামলার নাম দেয় Operation Glad Tidings of Victory.